মাত্র 50 টাকায় খাবার খেতে পারবে এই সুন্দর রুফটপ রেস্টুরেন্টে বসে, যেখানে স্টুডেন্ট বাজেটের সব মজার মজার খাবার পেয়ে যাবে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, এই জায়গার কথা আমরা অনেকেই জানি না। এখানে কিং ডাইনিং নামে একটা রেস্টুরেন্ট আছে, রুফটপ রেস্টুরেন্ট, যেখানে স্টুডেন্ট বাজেটের সব মজার মজার খাবার পাওয়া যায়। এই রুফটপ রেস্টুরেন্টটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মাদানীনগর মাদ্রাসা রোড চৌরাস্তায় তোমরা হচ্ছে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, এখানে কল করে তোমরা আসতে পারো। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, তারপর ফতুল্লা, সাইনবোর্ড, সানারপাড়, এখানকার মানুষ কিন্তু ইজিলি তোমরা এই সিদ্ধিরগঞ্জের এই রেস্টুরেন্টটাতে আসতে পারবে। সো এখানে কিন্তু স্টুডেন্ট বাজেটে এত মজার মজার সব খাবার আনবিলিভেবল প্রাইসে তারা রাখতেছে, যেগুলো মাদ্রাসার স্টুডেন্টদের জন্য। সো রেস্টুরেন্টটাতে ঢুকলেই তোমরা দেখতে পারবে এত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। অ্যান্ড এখানে হচ্ছে বার্থডের জন্য আলাদা একটা জোন আছে, যেখানে ফ্রেন্ডসরা মিলে বার্থডে করতে পারবে। অলওয়েজ এটা সাজানো থাকে। অ্যান্ড এই কর্নারটাও অনেক বেশি সুন্দর, এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। দেন রোড সাইডের সাথে একটা দোলনার ব্যবস্থা আছে, এটাতে তোমরা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে। রেস্টুরেন্টটা যেমন পিকচারের জন্য বেস্ট, তেমন খাবার দাবার এত রিজনেবল আর এত মজা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। অ্যান্ড এখানে রুফটপে ওঠার যে সিঁড়িটা, এটা খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। ছোটোর মধ্যে রেস্টুরেন্টটা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করছে। তো আমরা উপরে উঠে রুফটপে চলে আসি। রুফটপটা আরও বেশি সুন্দর, একদম গ্রিনিশ একটা ভাইবস থাকবে অ্যান্ড লাইটিংও খুব সুন্দর। তো রেস্টুরেন্টের মধ্যে এই কর্নারটা খুবই অ্যাস্থেটিক ছিল, এখানে ক্যান্ডেল লাইট ডিনার করা যাবে, খুবই সুন্দর ছিল। দেন এখানে রুফটপ থেকে নামার যেই সিঁড়িটা আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এরপর হচ্ছে তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই। মেনুটা দেখলেই তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা খাবারের প্রাইস একদম রিজনেবল, স্টুডেন্টদের কথা মাথায় রেখে তারা রেস্টুরেন্টের প্রাইসটা রাখছে। তো আমরা এখন টেবিল ভর্তি খাবার অর্ডার করে দিছি, আমাদের সবগুলো খাবার চলে আসছে। আজকে কম বাজেটের মধ্যে একদম টেবিল ভর্তি খাবার অর্ডার করা যাবে। তো আমরা হচ্ছে এখানে পিৎজা অর্ডার করছি, সাথে পাস্তা আছে, তারপর হচ্ছে হান্ডি পাস্তা আছে, এছাড়াও আছে চাউমিন, তারপর হচ্ছে মটকা মিট বক্স, এরপর মোমো, এরপর বার্গার, এছাড়াও আছে হচ্ছে রাইস বোল, তারপরে হচ্ছে প্ল্যাটার, সাথে আমরা কোল্ড কফি নিছি। আর রুফটপে বসে কিন্তু তোমরা চিকেন চাপও এনজয় করতে পারবে। সো প্রথমে হচ্ছে আমরা পিৎজাটা ট্রাই করবো। তো এটা হচ্ছে 9 ইঞ্চির একটা পিৎজা লাভার্স পিৎজা, যেটার প্রাইস থাকবে মাত্র 320 টাকা। এখানে পিৎজাতে দেখতেই পারতেছো টপিংস একদম ভরপুর আছে, চিকেন, তারপরে চিজ, অলিভ, ক্যাপসিকাম। খুবই মজার একটা পিৎজা ছিল। 320 টাকায় 9 ইঞ্চির পিৎজা পেয়ে যাবা। পিৎজা লাভার্সদের জন্য একদম পারফেক্ট ডিল হতে পারে। সো এখানকার প্রাইস রেঞ্জ এত রিজনেবল আর সাথে এত টেস্টি প্রত্যেকটা খাবার। এরপর হচ্ছে আমরা ইটালিয়ান বেক পাস্তা খাবো, যেটা অন্যান্য রেস্টুরেন্টে 250 থেকে 300 টাকায় পেয়ে যাবা, সেটা এখানে মাত্র 150 টাকা। মানে কিভাবে সম্ভব 150 টাকায় তোমরা দেখো এই পরিমাণে পাস্তা পেয়ে যাবা, যেটা হোয়াইট পাস্তা থাকবে অ্যান্ড খুবই ক্রিমি টেক্সচার থাকবে, টেস্টটা খুবই খুবই ভালো। মানে 150 টাকায় এরকম বেক পাস্তা এর আগে আমি কখনো খাইনি। এই রেস্টুরেন্টটা আমার বাসার কাছে হওয়া উচিত ছিল, মানে চাষাড়ার আশেপাশে হওয়া উচিত ছিল।
এরপর হচ্ছে আমরা স্টিম মোমোটা খাবো, যেটা 6 পিসের প্রাইস থাকবে 100 টাকা। স্টিম মোমোটাও বেশ ভালো, 6 পিস পেয়ে যাবা মাত্র 100 টাকায়। সো এখানে স্টুডেন্ট বাজেটেই সব খাবার পাওয়া যায় মজার মজার। সো এখানে যারা আশেপাশে আছো, সিদ্ধিরগঞ্জ, সাইনবোর্ড, সানারপাড়, তারা অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। আমরা দেখো এক বসায় মোমোটা খেয়ে ফেলছি, এত মজার ছিল। তো এরপর হচ্ছে আমরা হান্ডি বেক পাস্তা খাবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এখানে তোমরা হান্ডির মধ্যে কিন্তু বেক পাস্তা পেয়ে যাবা, যেটা রেড সস পাস্তা। পাস্তাটা খুবই চিজি ছিল, খুবই ইয়াম ছিল, মানে এত মজার মজার খাবার, এত রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকায় তোমরা এই পাস্তাটা পেয়ে যাবা। যারা হোয়াইট পাস্তা পছন্দ করো তারা অবশ্যই 150 টাকার ওই ইটালিয়ান বেক পাস্তাটা খাবা। যারা একটু সসি বা হচ্ছে রেড সস পাস্তা পছন্দ করো তারা হচ্ছে অবশ্যই এটা নিতে পারো। এই হান্ডি বেক পাস্তাটা খুবই খুবই মজার। এরপর আমরা একটা চকলেট কোল্ড কফি খেলাম, যেটার প্রাইস ছিল 100 টাকা। 100 টাকা অনুযায়ী চকলেট কোল্ড কফিটা অনেক মজা ছিল, উপরে অনেকগুলো আইসক্রিম দেওয়া ছিল, খুবই মজা লাগছে। তো এরপর হচ্ছে আমরা মাটকা মিট বক্সটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা। এখানে চিকেন, তারপর হচ্ছে সসেজ, আলু, চিজ সবকিছু মিলিয়ে একদম পারফেক্ট কম্বিনেশন, খুবই মজার। 180 টাকা অনুযায়ী মিট বক্সটা ভালো ছিল। এরপর হচ্ছে আমরা একটা রাইস বোল খাবো, যেটা হচ্ছে স্টুডেন্ট রাইস বোল, যেটার প্রাইস থাকবে 140 টাকা। রাইস বোলে হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, সাথে ভেজিটেবল আছে, আর হচ্ছে একটা চিকেন মশলা আছে। চিকেন মশলাটা খুবই মজা, ভেজিটেবলটাও মজা, অ্যান্ড ফ্রাইড রাইসটাও খুবই ঝরঝরা। তো 140 টাকায় এই রাইস বোলটা খুবই ভালো ছিল। যারা স্টুডেন্ট আছো তারা কিন্তু ইজিলি এই 140 টাকা দিয়ে একটা রাইস বোল নিতে পারবা। এছাড়াও প্ল্যাটার থেকে আমরা তাদের কিং রেগুলার প্ল্যাটারটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 190 টাকা। এই প্ল্যাটারের মধ্যেও কিন্তু ফ্রাইড রাইস থাকবে, সাথে চিকেন মশলা থাকবে, ভেজিটেবল থাকবে, আর এটা কোলস্লো আকার একটা সালাদের মতো বানিয়ে দিচ্ছে, সাথে হচ্ছে এক পিস চিকেন ফ্রাই থাকবে। তো এখানে যেই ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরা ছিল, সাথে চিকেন মশলাটাও ভালো ছিল, ভেজিটেবলটাও মজা, আর হচ্ছে এখানে যে চিকেন ফ্রাইটা ছিল, চিকেন ফ্রাইটাও অনেক বেশি মজার ছিল। এইভাবে যদি তারা এই প্রাইসে এই টেস্টে যদি খাবারটা প্রোভাইড করতে পারে সবসময়, তাহলে কিন্তু তাদের রেস্টুরেন্টটা একদম টপ হয়ে যাবে। আর রেস্টুরেন্টের সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে, খাবারের প্রাইস অ্যান্ড টেস্ট সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট। এরপর হচ্ছে আমরা একটা মিক্স চাউমিন নিলাম, যেটা 1:1 প্রাইস থাকবে 150 টাকা। চাউমিনটা একদম ঘরোয়া একটা টেস্ট, মানে একদম ভেজিটেবল তারপর চিকেন দিয়ে রান্না করলে যেরকম হয় না, চাউমিনটা একদম ঘরোয়া একটা টেস্ট ছিল। এরপর হচ্ছে 50 টাকার বার্গার নিলাম, যেটা একদম স্টুডেন্ট বাজেটে, মানে 50 টাকার খাবারও খেতে পারবা এই সুন্দর রুফটপ রেস্টুরেন্টে বসে, যেটা কিন্তু লোকালয়ে আমরা 50 টাকার খাবার পাই, কিন্তু এরকম সুন্দর রুফটপ রেস্টুরেন্টে কিন্তু তোমরা 50 টাকা বিল দিয়ে যেতে পারবা না। তো 50 টাকায় কিন্তু তোমরা এখানে বার্গার খেয়ে এত সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলে যেতে পারবা। তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, স্টুডেন্টদের কথা মাথায় রেখে তারা হচ্ছে 50 টাকার বার্গারও রাখছে, যাতে স্টুডেন্টরা 50 টাকার বার্গারও খেয়ে যেতে পারে এই রেস্টুরেন্টে এসে। এরপর লাস্ট হচ্ছে আমরা চিকেন তান্দুরি চাপটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে 170 টাকা, সাথে 7 টাকা দামের লুচি নিছি, লুচির প্রাইস মাত্র 7 টাকা করে। সো ওভারঅল এই রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, প্রাইস অ্যান্ড টেস্ট সব কিছু ভালো ছিল। তোমরা তোমাদের ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল মিলে চলে আসতে পারো রেস্টুরেন্টে। বাই।